আসসালামু আলাইকুম বন্ধুরা, মুই আইজগো আম্মেগো লগে লই আইছি পোলাও কেমবালে রানতে হয়। মুই বেশি না, 2 মিনিটের একটা ভিডিও আম্মেগো লগে আজগো লই আইছি। প্রথমে মুই পোলাওর লগে কতটি পেঁয়াজ কুচাইয়া হিয়া মনে করেন কড়াইয়ের মধ্যে ডাইলা দিলাম। হিয়ার মধ্যে দিয়ে দিলাম কতগুলা তেল। আরে হস্তার তেল রে, এইও মাইনষে হরে, কতগুলা তেল দিছি। তেলের যে কতগুলা টাকা দাম, হ্যাঁ তো আম্মেরা সবাই জানেন। তেলগুলো দিয়েই শুরু হরলাম লাড়াচাড়া। ওরে লাড়াচাড়া রে, মুই অন হরমু কি জানেন, এর মধ্যে কড়া মশলা দিয়া ভাইজ্জা এরপরে থুমু উড়াইয়া। মশলার লগে যেটা তেজপাতাও আছে, হেইয়া দিয়া মনে হরেন মুই এখন ইয়েও একটু বাদামি কালার হইলেই উড়াইয়া থুইয়া হিয়ার মধ্যে চাউল দিয়া শুরু করমু লাড়াচাড়া। এই মোর কালারটা হইয়া আইতাছে, অপেক্ষা করেন আম্মেরা দেখার জন্য। এই যে মুই এখন এই বাটিটার মধ্যে উড়াইয়া থুইলাম, উড়াইয়া থুইয়া এরপরে মুই হরমু কি জানেন, এই চাউলগুলা ঢাইলা দিয়া, ওমা, মুই কইছি ঢাইলা দিমু, এর মধ্যে দেখি মোর হাউরিয়া খাড়াইছে। মোর হাউরিয়া খাড়াইয়া চাউলটিরে ঢাইলা দিয়া, এর মধ্যে এখন দেবে লাড়াচাড়া শুরু হইয়া দিছে। এখন দেবে কতটুকু লবণ, লবণ কতটুকু দিয়া, হেয়ার মধ্যে আবার দেবে এনে কতটুকু আদা বাটা। মোরে কয়, "তুমি হরো, তুমি কি হরবা, মুই এতেই দেন। আমার যখন এতই শখ, আম্মেই দেন, মুই পাশে খাড়াইয়া রইছি।" গেল হইয়া, দিল আদা বাটাটু দিয়া। এখন শুরু হরবে পাইকারিতে মনে হরেন লাড়াচাড়া। কায় চাউল বেশি ভাজলে বেশি মজা হইবে। এরপরে কতটি গরম পানি আইনা দিল কড়াইটারে ডুবাইয়া, ডুবাইয়া দিয়া করে লাড়াচাড়া দিয়া এরপরে মনে হরেন ডাইক্কা দিয়া পোলাওটা নামাইয়া থুইয়া কয় হইয়া গেছে। এর মধ্যে কটা আলু বখারা বলে না দিলে পোলাও মজাই লাগে না, না দিলে বলে হেদ্দ হয় না। এরপরে দিয়ে দেবে এখানে কতটি ঘি, দেখেন ফস করে ঢাইলা দেবে। এখন এই বেরেস্তাগুলো দিয়া হেয়ের উপরে ঘি দেয়, হেয়ে কি মজা লাগবে না, খুব স্বাদ, আমি খাইয়েও দেখছি। যাই হোক, ঘিটি দেওয়ার পরে এখন মনে করেন পোলাওটা কইবে সম্পূর্ণ রেডি, নেও তুমি যা হরবা এখন নিয়ে হরো। তা আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। সবাই আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব একটা।